মোক তোমরা বাইক কিনে দিবেন কি দিবেন না সেটা কও। যদি ভালে ভালে বাইক কিনে দেন তাহলে ভালো, আর যদি বাইক কিনে না দেন, মুই সোজা যা কারেন্টের তারত ঝুলিম।
বাবু নাম, তুই কিন্তু বেশি বাড়ি গেছিস, তাড়াতাড়ি নাম শিগগির।
এই বাবু, তুই নামলু নাকি মুই হালুয়া পেন্টিটা ধরি আসিম, কোনটা?
তোর বাপ কিন্তু তোক এমন করিয়া গাড়ি কিনি দিবে না, বুঝছিস? এটার জন্য একটা চক্রান্ত করা লাগবে, চক্রান্ত।
কি, খৈনি বানাবো?
আরে খৈনি কে আরে, ধ্যাৎ, খৈনি।
মা, কমলা বাইক কিনলুং হয়। কি কইস, এই মাসে কিনি দিবু?
মরা, সাত সকালে তুই মরে যাচ্ছিস, তোকে বাইক কে, তোকে এখন প্লেন কিনে দিম এলায়।
মোক তো এই মাসে বাইক লাগবে, মুই জানং না।
মরা, তোর 2 দিন পর পর একটা করি নতুন নতুন বাহানা না? তোক 2 মাস আগতে মুই কম্পিউটারটা কিনি দিলুম, এলা তুই বাইকের বাহানা ধরছিস। তুই মোর চোখের সামনে থেকে গেলু নাকি আর একটা জুতো দিয়ে ঢাল খাবো, কোনটা? যা এর থেকে কওয়া তো। বাইক মোর লাগবে। শালা ইনে আরো মোকে টেরা চোখে দেখে রে। এই চেংড়াটা ইনাক শালা খারাপ করে দিচ্ছে। এই চেংড়াটা 2 দিন একদিন ইনার বাপ ইনাক নতুন নতুন জিনিস কিনি দিবে, আর উনার দেখাদেখি ইনাকও লাগে না।
শোন টিঙ্কু, মুই যেটা বুঝলুম, তোর বাপ কিন্তু তোক এমন করিয়া গাড়ি কিনি দিবে না, বুঝছিস? এটার জন্য একটা চক্রান্ত করা লাগবে, চক্রান্ত।
কি, খৈনি বানাবো?
আরে খৈনি কে আরে, ধ্যাৎ, খৈনি। মানে একটা প্ল্যান করা লাগবে না। শোন, মোর বাপও কিন্তু মোক প্রথমে বাইক কিনি দিবার চায় নাই, বুঝছিস? তারপর মুই কি করছং জানিস? আমার মধ্য আগনা যে আম গাছটা আছে না, আম গাছটার উপরত উঠিয়া।
কি, বাপের উপরে মাইর দিছিস?
আরে মাইর দিছিস না রে ভাই। আম গাছে উঠিয়া মুই কইছং যে মোক বাইক কিনি দিবেন, যদি না দেন তাহলে
বাপের পোঙ্গা মারা।
না, না, বাপের কে আরে, বাপের না, মুই পোঙ্গা মারা যাম। তুই মোর সিগন্যালগুলাই বুঝিস না। মুই বাপক কইছং, হয় বাইক কিনি দাও, নাহলে মুই এটা দিকে ঝাপাম। অম করি তো মোক বাইকটা কিনি দিল। বুঝছিস? তো এমনই কিছু একটা প্ল্যান করা লাগবে, প্ল্যান না করলে হবে না।
তাহলে মুই কি আম গাছ থেকে ঝাপাম?
আর তুই আম গাছ থেকে কে ঝাপাবু? মোর মতো তুই কে করবু? তোর জন্য অন্য একটা প্ল্যান করা লাগবে। দাঁড়া, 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 চিন্তা করতে। আচ্ছা শোন, বুঝছিস?
হ্যাঁ।
এইটাই করা লাগবে, এইটাই করা লাগবে, নাহলে কিন্তু বাইক পাবো না তুই।
নাও আইসো, তোমার ভাত খাও। তুই ওটা ডেমক ধরে বসি না রইস, ছাই মিটে এসে গেলেক। শালা ঢঙেই বাসে না, শালা সোবাঙে ডেলি কোনটেকার।
মুই ভাত টাত খাইম না, তোরা খাও যা, ভাত যা। মিশিয়ে না, না।
এই, তুই ভাত না খাবো তা বাড়ি থেকে বেরা তো, বেটা। যা বাড়ি থেকে বেরা।
কি ওটা করে দেখি দিচ্ছিস? তোর ভোগ তো তুই যা খা না। মোর ভোগ দিলে মুই খাইম এলাই। মোর এলা ভোগ দিলে মুই এলা খাইম না।
তুই কয়দিন আগে না খাইয়া থাকিস, মুই ওইটাই দেখিম। বাইক, বাইক মারাইছে।
এটা ফির মইকে নিয়ে কোটে যায় এটা?
এই যাক ইনা, কোটে যায় যাক। দে তো তুই মোক ভাত দে।
আরে রন তো রন, দেখো না মইকে নিয়ে কোটে যায়।
এই তুই মোর ঘাটা ছাড় তো, তুই কোটে যা, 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 কি দেখবু দেখ, যা।
শালা ছাওয়ার ঘর যত বড় হয় তত মানে অবুঝ হয়, ছোটতেই ভাল ছিল।
বাইক দিবেন না তো? রন, শিক্ষাটা দুজনে একসঙ্গে।
এই তুই ফটাফট ভাতের থালি বাড়বু, নাই কমর এক গুড়ি খাবু?
আরে রন তো, কেমন মইকেন কারেন্টের খুঁটি লাগাইল?
হ্যাঁ? হ্যাঁ। কি রে বাবু, তুই কারেন্টের খুঁটিত কে চড়ি ধরছিস? এই নাম, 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 নাম।
মোক তোমরা বাইক কিনে দিবেন কি দিবেন না সেটা কও। যদি ভালে ভালে বাইক কিনে দেন তাহলে ভালো, আর যদি বাইক কিনে না দেন, মুই সোজা যায় কারেন্টের তারে ঝুলিম।
বাবু নাম, তুই কিন্তু বেশি বাড়ি গেছিস, তাড়াতাড়ি নাম শিগগির।
এই বাবু, তুই নামলু নাকি মুই হালুয়া পেন্টিটা ধরি আসিম কোনটা? ফটাফট নাম।
মুই এটা কোনো কথাই শুনিম না, ভালে ভালে বাইক দাও, নাহলে আজ মুই চললুম, মুই কয়া দিলুম বলে।
এই, তুই নামবু না তো? ও তুই না চড়বু তো উপরত? যা, ওটা না কারেন্টের শর্ট খায়া, ও তুই চটকি যা পড়বু, এলা তখন শিক্ষাটা হয়। এই চল, মোর ভোগ ধরছে।
রন তো রন।
হেই, চল, চল। রন তো রন রে। তুই মোকে ব্ল্যাকমেল করিস, হ্যাঁ? তুই কি ভাবছিস ব্ল্যাকমেল করলে বাইক পাবু? এই কাঁচা কলা পাবু, হ্যাঁ? শর্ট খায়া ওটা মরেক। এই চল।
বাইক লাগবে, বাইক, বাইক লাগবে মোক।